থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা ও বিনামূল্যে বাহক নির্ণায়ক পরীক্ষা শিবির। থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা ও বিনামূল্যে বাহক নির্ণায়ক পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল মালদা জেলার কালিয়াচক তিন ব্লকের বাহান্ন কুড়ি হাই স্কুল প্রাঙ্গণে বৃহস্পতিবার। বাহান্ন কুড়ি হাই স্কুলের তরফে ওই উদ্যোগ নেওয়া হয়। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় চরি অনন্তপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা। সচেতনতামূলক শিবিরে বক্তব্য রাখেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা, বাহান্ন কুড়ি হাই স্কুলের teacher in charge Arif Ali, Saint John অ্যাম্বুলেন্সের সমাজকর্মী সুরজিৎ মণ্ডল, মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার, চরি অনন্তপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও সমাজকর্মী চিন্ময় সরকার প্রমুখ। জানা গেছে, বাহক নির্ণায়ক পরীক্ষা শিবিরে এদিন প্রায় দুইশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আরও বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
পরীক্ষা করা যায় তাহলে ছয় থেকে আটজন থ্যালাসেমিয়া বাহক। পশ্চিমবঙ্গে একশো জন যদি এই রক্ত পরীক্ষা করা যায় তাহলে আমাদের দশ থেকে বারো জন থ্যালাসেমিয়া বাহক। কিন্তু মালদা জেলায় একশো জনের যদি পরীক্ষা করা যায় তাহলে আমাদের পনেরো থেকে আঠারো জন থ্যালাসেমিয়া বাহক। কিন্তু মালদা জেলায় আমরা এই ব্লকে অতটা সেভাবে হয়নি, কিন্তু আমরা পরীক্ষা করে দেখেছি যে আমাদের বামনগোলা, হবিবপুর, গাজল, ওল্ড মালদায় একশো জনের মধ্যে আমাদের কিন্তু।
আজ আমরা উপস্থিত হয়েছি বাহান্নকুড়ি হাই স্কুলে সেন্ট জনস অ্যাম্বুলেন্স স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এবং মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের আয়োজনে বাহান্নকুড়ি হাই স্কুলে আমাদের অষ্টম, নবম এবং দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া টেস্ট। এই থ্যালাসেমিয়া টেস্ট নিয়ে আমরা গ্রামের গঞ্জে বিশেষ করে লোকেরা অজ্ঞ, অর্থাৎ জানা নেই যে থ্যালাসেমিয়া টেস্টটা কি। সেই নিয়ে আমরা তিন চার দিন আগে খবর পেয়েছিলাম। চরিয়ানন্তপুর ম্যানেজ প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক আমার বাম পাশে রয়েছে সম্মানীয় চিন্ময় সরকার মহাশয় আমাকে প্রস্তাব দিলেন যে আপনার স্কুলে এরকম একটি প্রোগ্রাম আমরা করতে চাইছি। সঙ্গে সঙ্গে আমি রাজি হয়েছিলাম এবং তিন চার দিন থেকে আমি আমার স্টুডেন্টদের, আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কাউন্সিলিং করিয়েছিলাম যে এই থ্যালাসেমিয়া টেস্টের গুরুত্বপূর্ণ গুরুত্ব ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম এবং সেই মোতাবেক আজকে তারা উপস্থিত হয়েছে এবং সাড়াও ভালো পাওয়া গেছে। আমাদের বিদ্যালয়ে আজকে প্রায় তিনশো জনের তিনশো ছাত্রছাত্রীর টেস্ট করানো হচ্ছে, প্রায় আড়াইশো জনের হয়ে গেছে ইতিমধ্যে, আরও চল্লিশ পঞ্চাশ জন ছাত্র বাকি রয়েছে, সেটাও করে নেব। নাম মোহাম্মদ আরিফ আলী, বাহান্নকুড়ি হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।
আজকে যে ব্লাড নিয়ে যাব, টেস্ট করা হবে, রিপোর্ট পাবে। রিপোর্ট তিনটে কালারের মাধ্যমে মেনলি আসে, আর সাদা রঙের একটা যদি কোনো কারণে আমাদের সন্দেহ হয় তখন একটা আসে, চার কালারের তোমার রিপোর্ট আসবে। একটা হচ্ছে গ্রিন কালারের,
আমরা তোমাদের কাছে এই আবেদন এবং এই কর্ম।
যেটা হচ্ছে নর্মাল রিপোর্ট।